यहाँ के के पाउँछ?
হ্যাঁ, यहाँ पाउने जिनिसहरू त मयूर पाउँछ, कुखुरा, अरू हरिण, सुँगुर, अरू बिचबिचमा जङ्गली कुकुर,
के के पाउँछ यहाँ? মানে এখানে পাওয়া যায় হরিণ আর জংলি কুকুরগুলো যেটা হয়, তারপরে মুরগি, তারপরে ময়ূরগুলো, এইসব পাওয়া যায়, শুয়োর,
लेपर्ड।
বলে আপনি কি কি দেখেছেন এখনো অবধি?
লেপার্ড। तपाईँले यहाँ के के हेर्नु भएको छ?
यहाँ चाहिँ मैले देखेको छु अहिलेसम्ममा त रोयल टाइगर त देखेको छुइनँ, लेपर्ड देख्यो, अरू मजुर त कन्टिन्यू नै देखिरहेको छ, कुखुरा पनि देखिरहेको छ। त्यसको बादमा खरगोस छ, खरगोस एक एकवटा खरगोस 5 केजी 6 केजीसम्मको छ। अरू बाँकी बात त अरू के जिनिस भन्नु, धनेश पाखी, अरू मैना, टिया, यही चाहिँ छ। अरू
মানে এখনো মানে উনি দেখেছেন এখানে ময়ূর দেখেছেন, মুরগিগুলা দেখেছেন, তারপরে ওই যে ধনেশগুলা, তারপরে রয়্যাল bengal টাইগারটা দেখানে উনি। আচ্ছা হ্যাঁ, খরগোশ দেখেছে, 5 কেজি মানে বড় বড় যেটা হয়, আর লেপার্ড গুলা দেখেছেন।
খরগোশ দেখেছে, লিওপার্ড দেখেছে।
এখানে তো জল হয় প্রচুর, সেই সময় মানুষ কিভাবে এই বাসে আসে বা হাতিরা কিরকম ভাবে জীবনযাপন করে
রয়্যাল টাইগার ছিল
জল হয়, জল হয়।
সেটা জিজ্ঞেস।
আগে ছিল প্রায় 93 বন্যার আগে। তো এখন কেন কি চারোদিকে জল শুকিয়ে গেছে, আর এই শীতের সময় তো মানে সব সব জায়গায় মানে আগুন লেগে যায়, এই আগুনের জন্য টাইগারগুলো থাকতে পারে না। আর আগেকার টাইগারগুলো নাই, এখনকার যে টাইগারগুলো যে ওই পোষা টাইগারগুলো নিয়ে আসে, মাঝে মাঝে ছাড়ে যায়, ওই টাইগারগুলো দেখা যায়।
এখানে তো জল কম আছে, তাহলে জল মানুষ কিভাবে পায়?
হ্যাঁ হ্যাঁ।
জল তো কম।
আর ওই হাতি তো সব সময় হয়। হাতি তো আমাদের এখানে মনে করেন যে একটা টাউনে যেরকম ছাগল গরু যে মানে একটা গোয়ালে যে রাখে ওরকমই।
হুম হুম। আপনি কখনো টাউনের দিকে গেছেন, Kolkata? হুম
কলকাতায় তো আমি যাই নাই, আপনার এইদিকে আমার তো উড়িষ্যা, তারপরে আপনার টাটা কোম্পানি, ওইদিকে জয়পুর, যোধপুর, খান্ডালা, তারপরে মঙ্গলপুরি, রাজস্থান পর্যন্ত গেছি।
হুম।
আচ্ছা, এইখানে আপনাদের এই জঙ্গলে আর মেডিসিনাল প্ল্যান্ট কি কি পাওয়া যায়? মেডিসিনাল মানে যেখান থেকে ওষুধ।
মেডিসিন।
दबाईको जी गाछहरू त्यो के के पाउँछ?
জড়িবুটির গাছগুলো তো এইদিকে তো নাই, ওই পাহাড়ের দিকে যেতে হবে, পাহাড়ের দিকে যেতে হবে।
কি কি পাওয়া যায়?
এইখানে পাওয়া যায় একটা আপনার রক্ত যদি আমাশা হয়, ওইটা বলে কাঁচর আবাদ বলে, ওই গাছটা এইদিকে আছে। আর আরেকটা আছে, ওইটা তো মানে জীবজন্তুর জিনিস, ম্যালেরিয়া রোগ ধরলে পরে হাঁপানি, ওইটা হলে একটা সেতারু যে বলে, সারা শরীরে যে কাটা থাকে, ওর একটা ভুঁড়ি পাওয়া যায়, ওই ভুঁড়ি খাইলে পরে ভালো হয়। আর এমনি ম্যালেরিয়া যদি হয়, আছে এখানে ইন্টারকুলেন বলে এত বড় বড় গাছ হয়। আর আপনার জড়িবুটি তো আমরা যতটুকু জানি ওটুকু বলতে পারি। তার বাকি বাচ্চা মানে হাত পা ভেঙে যায়, হাত জোড়া বলে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।